বিশেষ করে আমরা যারা প্রাইভেট ফার্মে জব করি বা বিভিন্ন কর্পোরেট হাউসে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, তো আমাদের দেখা যায় মাস শেষে যে স্যালারিটা পাই সেটা দিয়ে বাড়ি ভাড়া, বাসার সামনে যে মুদিখানার দোকান তার যে বাকির টাকা, ছেলে মেয়েদের স্কুলের ফিস, পরীক্ষার ফিস বা মিসের টাকা, এই নেট, ডিশ, বিভিন্ন ধরনের বিল দিয়ে মাস শেষে আমাদের তেমন সেভিংস থাকে না। তো এই প্রাইভেট ফার্মে জবের পাশাপাশি আমরা কিভাবে একটা সেকেন্ড আর্নিং সোর্স তৈরি করতে পারি সেটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয় বা একটা ব্যাকআপ আর্নিং সোর্স হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেকে বিভিন্ন জায়গায় ছোটখাটো ইনভেস্টমেন্ট করেছে, তবে দিন শেষে সেটা লস প্রজেক্টে পরিণত হয়েছে। এর একটাই কারণ হচ্ছে আমরা নিজেরা সেখানে সময় দিতে পারি না। তো অনলাইন প্ল্যাটফর্ম যদি আমরা নিজের লজ্জা, জড়তা, ভয় এই বিষয়গুলোকে একটু পাশে রেখে কোনো ইনভেস্ট না করে হাতের মোবাইল ফোন আর মাইক্রোফোন দিয়ে এক্সপেরিমেন্ট চালিয়ে দেখতে পারি যে অনলাইনে যে প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, ইউটিউব বা আদার্স যেগুলো আছে, সেখানে কিছু সময় দিয়ে একটা সেকেন্ড আর্নিং সোর্স তৈরি করা যায় কিনা এক্সপেরিমেন্ট চালিয়ে দেখতে পারি। যদি সাকসেস হওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের একটা সেকেন্ড আর্নিং সোর্স তৈরি হলো। তো আমি বলবো যদি সময় থাকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ সাকসেসও হতে পারেন। আমিও পারি, আপনারাও পারেন। তো এই ট্রিক্সটা আজকে শেয়ার করলাম একেবারে নিজের এক্সপেরিয়েন্স থেকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন।